Hello students, welcome to CRP Academy. CRP একাডেমিতে তোমাদের সকলকে স্বাগত এবং প্রত্যেককে গুড মর্নিং। আমরা upcoming West Bengal Police, Kolkata Police Constable এবং West Bengal Police Sub Inspector পরীক্ষাকে লক্ষ্য করে প্রত্যেকদিন সকাল 7টা থেকে 40টি করে হুবহু কমনযোগ্য প্রশ্ন উত্তর প্র্যাকটিস করছি GK অভিযান এই সিরিজের মাধ্যমে। আজকে আমরা 37 নম্বর প্র্যাকটিস সেট করব এবং খাকি উর্দি দখলের সেরা প্রস্তুতি এবং লড়াই আমরা CRP একাডেমির তত্ত্বাবধানে নিচ্ছি। তো CRP একাডেমিতে নতুন হয়ে থাকলে চ্যানেলকে সাবস্ক্রাইব করবে, পাশের বেল আইকনটা প্রেস করে রাখবে, সাথে টেলিগ্রামে যুক্ত হয়ে যাবে। তো যাই হোক, ক্লাসটা শুরু করা যাক। গত ক্লাসে দুটো হোমওয়ার্ক ছিল, সেই হোমওয়ার্কের উত্তর দুটো প্রথমে আমরা দেখব, তারপর আজকের ক্লাসের যে গুরুত্বপূর্ণ প্রশ্ন উত্তরগুলো রয়েছে সেগুলো দেখব। দেখো, প্রথম প্রশ্ন ছিল হোমওয়ার্কের, কর্কট সংক্রান্তি বলে নিচের কোন তারিখে? তো প্রত্যেকে সঠিক উত্তর করেছিলে, মিলিয়ে নাও অপশন বি, 21শে জুন তারিখকে আমরা মূলত কর্কট সংক্রান্তি বলে থাকি। 2 নম্বর প্রশ্ন, পিটুইটারি গ্রন্থি থেকে কোন হরমোন নিঃসৃত হয়ে থাকে? তো এটাও সঠিক উত্তর করেছিলে প্রত্যেকে, সঠিক উত্তর হবে অপশন সি, ACTH। তো এই ছিল গত ক্লাসে দুখানা হোমওয়ার্কের প্রশ্ন। আজকের ক্লাসেও শেষে দুটো হোমওয়ার্ক রয়েছে। তার আগে আজকের ক্লাসে যে গুরুত্বপূর্ণ 40টি প্রশ্ন উত্তর রয়েছে সেগুলো দেখবো এক এক করে। দেখো, প্রথম প্রশ্ন, 1 নম্বর প্রশ্ন কারেন্ট অ্যাফেয়ার্স এর উপর থেকে। ভারতীয় হিসাবে দ্রুততম ওয়ানডে সেঞ্চুরি বিরাট কোহলির রেকর্ডকে ভেঙেছেন। ভারতীয় হিসাবে দ্রুততম ওয়ানডে সেঞ্চুরির যে বিরাট কোহলির রেকর্ড, সেটা নিচের কোন জন ভেঙেছেন সম্প্রতি? সঠিক উত্তর হবে অপশন বি, স্মৃতি মান্ধানা। 2 নম্বর প্রশ্ন, 2025 সালের বিশ্ব গন্ডার দিবস কোন তারিখে পালিত হবে বা পালিত হয়েছে? 2025 সালের বিশ্ব গন্ডার দিবস, সঠিক উত্তর হবে অপশন বি, 22শে সেপ্টেম্বর বিশ্ব গন্ডার দিবস পালিত হয়েছে। গন্ডারের চামড়া বাড়ছে কিন্তু গন্ডারের সংখ্যা কমছে, ঠিক আছে। যাই হোক, 3 নম্বর প্রশ্ন, ভারত আফ্রিকার কোন দেশে প্রথম প্রতিরক্ষা উৎপাদন কারখানা স্থাপন করে? ভারত আফ্রিকার কোন দেশে প্রথম প্রতিরক্ষা উৎপাদন কারখানা স্থাপন করেছে? সঠিক উত্তর হবে অপশন ডি, মরক্কোতে। 4 নম্বর প্রশ্ন দেখো, এশিয়ার বৃহত্তম রেল অপারেশন কমান্ড সেন্টার কোথায় উন্মোচিত হয়েছে?
সঠিক উত্তর দেখে নাও অপশন সি সবরমতীতে। নেক্সট গুরুত্বপূর্ণ ঘোষণা, সামনেই তোমাদের WBP এবং KP constable পরীক্ষা, তো 70 দিনের চ্যালেঞ্জ কোর্স লঞ্চ করা হয়েছে। এছাড়া আমাদের সেরা প্র্যাকটিস সেট, যেখানে 100টি প্র্যাকটিস সেট, 5000 প্রশ্ন উত্তর, প্রত্যেকটা বিষয়ের উপর থেকে প্র্যাকটিস সেট পাবে এবং বিগত 10 ইয়ার্সের প্রিভিয়াস ইয়ার্স পুলিশ পরীক্ষার পেয়ে যাবে। সাথে তোমাদের সামনেই WBP SI পরীক্ষা, তো double star last minute suggestion batch launch করা হয়েছে। পরীক্ষার সিলেবাস এবং এক্সাম প্যাটার্ন অনুযায়ী প্রত্যেকটা বিষয়ের প্রত্যেকটা অধ্যায় ধরে ধরে তোমরা ডিসক্রিপটিভ প্যাটার্নের থিওরির মাধ্যমে সাথে মক টেস্ট একদম সম্পূর্ণ প্রস্তুতি তোমরা এখান থেকে পাবে। তো যোগাযোগ করো 9647553612 নাম্বারে, বিস্তারিত ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবে। এখনই যুক্ত হয়ে যাও পরীক্ষার সেরা প্রস্তুতি নেওয়ার জন্য।
নেক্সট দেখো 5 নম্বর প্রশ্ন, পুনর্ভাবা এবং আত্রাই হল নিম্নলিখিত কোন নদীর শাখা নদী? স্টার মার্ক করবে, পশ্চিমবঙ্গের উপর থেকে গুরুত্বপূর্ণ প্রশ্ন এটা। পুনর্ভবা এবং আত্রাই হল নিম্নলিখিত কোন নদীর শাখা নদী? সঠিক উত্তর হবে অপশন বি, তিস্তা নদীর শাখা নদী। 6 নম্বর প্রশ্ন, সুপ্রিম কোর্টের বিচারপতিদের অবসর গ্রহণের বয়স কত বছর? সঠিক উত্তর হবে মিলিয়ে নাও অপশন ডি, 65 বছর বয়স সুপ্রিম কোর্টের বিচারপতিদের অবসর গ্রহণের। 7 নম্বর প্রশ্ন দেখো, হিমালয়ের শৃঙ্গগুলির মধ্যে নিচের কোনটি নেপালে অবস্থিত নয়? দেখো নয় বলেছে, চারটে অপশন রয়েছে মাকালু, অন্নপূর্ণা, ধৌলাগিরি এবং কামেত। 7 নম্বর প্রশ্নের সঠিক উত্তর হবে অপশন ডি, কামেত। কামেত শৃঙ্গটি এটি নেপালে অবস্থিত নয়, বাদ বাকি মাকালু, অন্নপূর্ণা এবং ধৌলগিরি এগুলো সবই নেপালে অবস্থিত রয়েছে। 8 নম্বর প্রশ্ন দেখো, দাঁতের বর্ধিত চিত্র দেখার জন্য দন্ত চিকিৎসক কি ব্যবহার করে থাকেন? অর্থাৎ ছোট ছোট দাঁতকে বড় করে দেখার জন্য দন্ত চিকিৎসক কোন বিশেষ দর্পণ ব্যবহার করে থাকেন? চারটে সঠিক মানে অপশনের মধ্যে সঠিক উত্তর বেছে নাও। সঠিক উত্তর হবে অপশন এ, অবতল দর্পণ, অর্থাৎ কনকেভ মিরর ইউজ করে থাকেন দন্ত চিকিৎসকরা। 9 নম্বর প্রশ্ন দেখো, পাবলিক অ্যাকাউন্টস কমিটির সভাপতি কে হন? স্টার মার্ক করবে।
পাবলিক অ্যাকাউন্টস কমিটির সভাপতি কে হন? সঠিক উত্তর হবে অপশন ডি, বিরোধী দলনেতা হয়ে থাকেন পাবলিক অ্যাকাউন্টস কমিটির সভাপতি। পাবলিক অ্যাকাউন্টস কমিটির কতজন মেম্বার থাকে? 22 জন সদস্য থাকে। এই 22-এর মধ্যে 15 জন হচ্ছে লোকসভা থেকে আর বাকি 7 জন রাজ্যসভা থেকে। 10 নম্বর প্রশ্ন, কোন সংবিধান সংশোধনের মাধ্যমে প্রস্তাব ও ন্যায়, ধর্মনিরপেক্ষ ও সমাজতান্ত্রিক শব্দগুলি যুক্ত হয়? অ্যাকচুয়ালি এটা প্রস্তাবনাই হবে। নিচের কোন সংবিধান সংশোধনের মাধ্যমে প্রস্তাবনায় ধর্মনিরপেক্ষ এবং সমাজতান্ত্রিক শব্দ, ধর্মনিরপেক্ষ মানে হচ্ছে সেকুলার এবং সমাজতান্ত্রিক মানে হচ্ছে সোশিয়ালিস্ট, এই দুটো শব্দ যুক্ত হয়? সঠিক উত্তর হবে দেখে নাও অপশন এ, 42তম সংবিধান সংশোধনীর মাধ্যমে। কত সালে হয়েছিল এটা? 1976 সালে। 11 নম্বর প্রশ্ন দেখো, কোন অনুচ্ছেদ অনুসারে রাষ্ট্রপতি কেন্দ্র ও রাজ্যের মধ্যে রাজস্ব বন্টনের জন্য অর্থ কমিশন গঠন করে থাকেন? ভিভিআই করো প্রশ্নটিকে, পরীক্ষায় ঘুরিয়ে আসতে পারে। অর্থ কমিশনের আর্টিকেল কত নম্বর আর্টিকেল? নিচের কোন অনুচ্ছেদ অনুসারে রাষ্ট্রপতি কেন্দ্র এবং রাজ্যের মধ্যে রাজস্ব বন্টনের জন্য অর্থ কমিশন গঠন করে থাকেন? সঠিক উত্তর হবে অপশন সি, 280 নম্বর আর্টিকেল অনুসারে। 12 নম্বর প্রশ্ন দেখো, কোন অনুচ্ছেদ অনুসারে রাষ্ট্রপতি শাসন বা প্রেসিডেন্টস রুল জারি করা হয়ে থাকে? নিচের কোন অনুচ্ছেদ অনুসারে রাষ্ট্রপতি শাসন বা প্রেসিডেন্টস রুল জারি করা হয়ে থাকে? সঠিক উত্তর হবে অপশন বি, 356। এটাকে অন্য ভাষায় বলা হয়ে থাকে state emergency. State emergency মানে হচ্ছে রাজ্যের ওপর রাষ্ট্রপতি শাসন জারি করা। 352 এটা হচ্ছে ন্যাশনাল এমার্জেন্সি, জাতীয় জরুরি অবস্থা, এবং 360 হচ্ছে ফাইন্যান্সিয়াল, অর্থাৎ অর্থনৈতিক এমার্জেন্সি। ওকে, নেক্সট দেখো 13 নম্বর প্রশ্ন, জাতীয় ক্রীড়া দিবস কবে পালিত হয়? National sports day. National sports day কবে পালিত হয়ে থাকে?
13 নম্বর প্রশ্নের সঠিক উত্তর হবে অপশন ডি 29শে আগস্ট। 29শে আগস্ট কি? হকির জাদুকর ধ্যানচাঁদের জন্মদিন। তো সেই জন্মদিনটাকে পালন করার জন্য প্রতি বছর জাতীয় ক্রীড়া দিবস পালন করা হয়ে থাকে। 14 নম্বর প্রশ্ন দেখো, কংসাবতী এবং কেলেঘাই নদী মিলিত হয়েছে এবং সেই মিলিত প্রবাহের নাম নিচের কোন নদী? কংসাবতী এবং কেলেঘাই নদীর মিলিত প্রবাহের নাম কি? সঠিক উত্তর হবে অপশন বি হলদি নদী। 15 নম্বর প্রশ্ন দেখো, কোন ব্যক্তিকে ভারতের উড়ন্ত শিখ বলা হয় থাকে? ফ্লাইং শিখ নিচের কোন ব্যক্তিকে বলা হয় থাকে? ইজি প্রশ্ন, প্রত্যেকেই পারবে, সঠিক উত্তর করে ফেলো। তো অবশ্যই সঠিক উত্তর হয়ে যাবে অপশন সি মিলখা সিংকে। 16 নম্বর প্রশ্ন, নিম্নলিখিত কোন রাজ্যে একশৃঙ্গ গন্ডার পাওয়া যায়? কোন কোন রাজ্যে একশৃঙ্গ গন্ডার পাওয়া যায়? সঠিক উত্তর কি হবে কমেন্ট বক্সে কমেন্ট করবে। 16 নম্বর প্রশ্নের সঠিক উত্তর হবে অপশন বি পশ্চিমবঙ্গ এবং আসামে। পার্টিকুলারলি বলতে গেলে পশ্চিমবঙ্গে হচ্ছে জলদাপাড়া, আর আসামে বলতে গেলে কাজিরাঙ্গা জাতীয় উদ্যান। এই দুটো স্থানে কি পাওয়া যায়? একশৃঙ্গ গন্ডার পাওয়া যায়। 16 নম্বর প্রশ্ন, মানবদেহের রক্ত সংবহন প্রক্রিয়া কে প্রথম আবিষ্কার করেন? প্রত্যেকটা প্রশ্নই একদম পরীক্ষার জন্য খুবই কমন, বাছাই করা প্রশ্ন। এই ধরনের প্রশ্নই পরীক্ষায় আসবে। তো প্রত্যেকদিন সকাল 7টায় ফলো করতে থাকো, পরীক্ষার জন্য কিন্তু প্রস্তুত হয়ে যাবে। সঠিক উত্তর হবে অপশন বি উইলিয়াম হার্ভে সর্বপ্রথম মানবদেহের যে রক্ত সংবহন প্রক্রিয়া সেটি আবিষ্কার করেছিলেন। নেক্সট দেখো 18 নম্বর প্রশ্ন, কোন সংবিধান সংশোধনের মাধ্যমে ভারতের ভোটাধিকারের বয়স 21 বছর থেকে কমিয়ে 18 বছর করা হয়েছে? আগে 21 বছর বয়সে ভোটদান করা যেত, কিন্তু সেটা এখন বর্তমানে 18 বছর হয়ে গেছে। তো কততম সংবিধান সংশোধনের মাধ্যমে এই বয়সটাকে কমিয়ে নিয়ে আসা হয়েছে, 18 বছর বয়সেই ভোটদান করা যেতে পারে?
সঠিক উত্তর হবে অপশন বি, 61তম সংবিধান সংশোধন। কত সালে হয়েছিল? 1989 সালে। 19 নম্বর প্রশ্ন দেখো, নিম্নলিখিত কোনটি মানে কোন সম্পর্কটি সঠিক নয়? দেখো চারটে সম্পর্ক দেওয়া রয়েছে, কিছু গুরুত্বপূর্ণ রাজ্য এবং কিছু গুরুত্বপূর্ণ হচ্ছে বিদ্যুৎ কেন্দ্রের নাম দেওয়া রয়েছে। তো কোন ম্যাচিংটা ঠিকঠাক হচ্ছে না? দেখো অপশন এতে রয়েছে রায়তভাটা রাজস্থান, কালপক্কম তামিলনাড়ু, কাকরাপাড়া ওড়িশা এবং কাইগা কর্ণাটক। এগুলো সবই পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র। তো কোন সম্পর্কটি ম্যাচ করছে না? সঠিক উত্তর হবে অপশন সি, কাকরাপাড়া উড়িষ্যাতে অবস্থিত নয়, এটাই ম্যাচ করছে না। ঠিক আছে, তো কাকরাপাড়া কোথায় অবস্থিত রয়েছে? কাকরাপাড়া গুজরাটে অবস্থিত রয়েছে। নেক্সট দেখো 20 নম্বর প্রশ্ন, মণিকরণ ভূতাপ শক্তি ভারতের কোন রাজ্যে অবস্থিত রয়েছে? 20 নম্বর প্রশ্নের সঠিক উত্তর হবে অপশন সি, হিমাচল প্রদেশে মণিকরণ ভূতাপ শক্তি কেন্দ্র অবস্থিত রয়েছে। 21 নম্বর প্রশ্ন দেখো, কৃষ্ণদেব রায় তার বিখ্যাত গ্রন্থ অমুক্ত মাল্যদ কোন ভাষায় রচনা করেন? পরীক্ষায় ঘুরিয়ে আসতে পারে যে অমুক্ত মাল্যদ কে রচনা করেছিলেন, সঠিক উত্তর হবে কৃষ্ণদেব রায়। বা ঘুরিয়ে আসতে পারে কৃষ্ণদেব রায় কোন গ্রন্থ রচনা করেছিলেন, তখন সঠিক উত্তর হবে অমুক্ত মাল্যদ। তো কোন ভাষায় রচনা করেছিলেন? সঠিক উত্তর হবে অপশন এ, তেলেগু ভাষায়। 22 নম্বর প্রশ্ন দেখো, হিন্দু মজদুর সংঘের প্রতিষ্ঠাতা কে ছিলেন? 22 নম্বর প্রশ্নের সঠিক উত্তর হবে অপশন ডি, GL Nanda. 23, sorry, আচ্ছা নাম্বারিংটা সমস্যা হয়েছে, যাই হোক এক্সট্রা প্রশ্ন তোমরাই পাবে। যাই হোক দেখো আবার 21 নম্বর প্রশ্ন, নিম্নের কোন স্বাধীনতা সংগ্রামী 63 দিন অনশনের পর প্রয়াত হন? এটাও ইম্পর্টেন্ট প্রশ্ন ইতিহাসের মধ্য থেকে। নিচের কোন স্বাধীনতা সংগ্রামী 63 দিন অনশনের পর প্রয়াত হন? জেলখানাতে থাকাকালীন তিনি এই অনশনটা করেছিলেন।
সঠিক উত্তর হবে অপশন সি যতীন্দ্রনাথ দাস। 22 নম্বর প্রশ্ন, হিমালয়ের সমান্তরাল শৃঙ্গগুলির মধ্যে সর্বাপেক্ষা প্রাচীন কোনটা? দেখো চারটে শৃঙ্গের বা পর্বত রেঞ্জের নাম দেওয়া রয়েছে, শিবালিক, হিমাদ্রি, হিমাচল এবং ধুলাধর বা ধৌলাধর। তো কোনটা সব থেকে সর্বাপেক্ষা প্রাচীন? সঠিক উত্তর হবে অপশন বি হিমাদ্রি। 23 নম্বর প্রশ্ন দেখো, পৃথ্বীরাজ চৌহানের সভাকবি কে ছিলেন? 23 নম্বর প্রশ্নের সঠিক উত্তর করার চেষ্টা করো। সঠিক উত্তর হবে অপশন সি চাঁদ বরদই ছিলেন পৃথ্বীরাজ চৌহান এবং তিনি কি লিখেছিলেন? পৃথ্বীরাজ রাসো। পৃথ্বীরাজ রাসো লিখেছিলেন। 24 নম্বর প্রশ্ন দেখো, কোন মুঘল রাজপুত্র ভগবত গীতা পার্সিতে অনুবাদ করেন? 24 নম্বর প্রশ্নের সঠিক উত্তর কি হবে? কোন মুঘল রাজপুত্র ভগবত গীতা পার্সিতে অনুবাদ করেছিলেন? সঠিক উত্তর হবে অপশন এ দারা শিকহ। 25 নম্বর প্রশ্ন দেখো, দাভোল তাপবিদ্যুৎ কেন্দ্র ভারতের কোন রাজ্যে অবস্থিত রয়েছে? সঠিক উত্তর হবে অপশন ডি মহারাষ্ট্রে। নেক্সট দেখো 26 নম্বর প্রশ্ন, ওএনজিসি কোন সালে স্থাপিত হয়? নিচের কোন সালে ওএনজিসি স্থাপিত হয়েছিল? সঠিক উত্তর কি হবে? সঠিক উত্তর হবে অপশন ডি 1956, 1956 সালে। নেক্সট দেখো 27 নম্বর প্রশ্ন, মারাঠা পত্রিকার সম্পাদক কে ছিলেন? একটি ঐতিহাসিক পত্রিকা, তার সম্পাদক কে ছিলেন? সঠিক উত্তর হবে অপশন বি বাল গঙ্গাধর তিলক। 28 নম্বর প্রশ্ন, কোন সালে বার্মা থেকে দেশের উদ্দেশ্যে সুভাষচন্দ্র বসু বলেন, তোমরা আমাকে রক্ত দাও, আমি তোমাদের স্বাধীনতা দেব? এই বিখ্যাত স্লোগানটা নিচের কোন বছর সুভাষচন্দ্র বসু বার্মা থেকে ভারতবাসীর উদ্দেশ্যে বলেছিলেন? তোমরা আমাকে রক্ত দাও, আমি তোমাদের স্বাধীনতা দেব।
সঠিক উত্তর হবে অপশন বি 1944 সালে। নেক্সট দেখো 29 নম্বর প্রশ্ন, সেন্টার ফর ফরেস্ট প্রোডাক্টিভিটি নিম্নের কোথায় অবস্থিত রয়েছে? নিচের কোন শহরে? সঠিক উত্তর হবে অপশন এ রাঁচি শহরে অবস্থিত রয়েছে। 30 নম্বর প্রশ্ন দেখো, শিকাগো ধর্মীয় সম্মেলন সংগঠিত হয় কোন সালে? স্বামী বিবেকানন্দের বিখ্যাত শিকাগো ধর্মীয় সম্মেলন, যেখানে হিন্দু ধর্মকে গোটা বিশ্বের সামনে তুলে ধরেছিলেন। তো নিচের কোন বছর এই বিখ্যাত শিকাগো ধর্মীয় সম্মেলন সংগঠিত হয়? সঠিক উত্তর হবে অপশন বি 1893 সালে। 31 নম্বর প্রশ্ন দেখো, নিম্নের কাকে Chittaranjan Das the prophet of nationalism আখ্যা দেন? নিচের কোন ব্যক্তিকে Chittaranjan Das the prophet of nationalism আখ্যা দেন? সঠিক উত্তর হবে অপশন বি অরবিন্দ ঘোষকে। 32 নম্বর প্রশ্ন দেখো, কত সালের পর থেকে ভারতের আয়কর স্থায়ীভাবে নেওয়া চালু হয়? সঠিক উত্তর হবে অপশন বি 1860। 1860-এর আগে 1857 সালের মহাবিদ্রোহ হয়েছিল, সেখানে ইংরেজদের প্রচুর ক্ষয়ক্ষতি হয়। তো সেই ক্ষয়ক্ষতি ভরাট করার জন্য ভারতে আয়কর স্থায়ীভাবে চালু করা হয়। 33 নম্বর প্রশ্ন দেখো, তুঙ্গভদ্রা প্রকল্পটি কোন দুটি রাজ্যের যৌথ প্রচেষ্টায় নির্মিত হয়েছে? সঠিক উত্তর অপশন ডি অন্ধ্রপ্রদেশ এবং কর্ণাটক, এই দুটি রাজ্যের যৌথ প্রচেষ্টায়। 34 দেখো, ইন্টারন্যাশনাল কোর্ট অফ জাস্টিস কোথায় অবস্থিত রয়েছে? ইজি প্রশ্ন একদম। সঠিক উত্তর অপশন বি হেগ শহরে। 35, নিম্নলিখিত কোন বলটি সংরক্ষী বল নয়?
সঠিক উত্তর অপশান বি, ঘর্ষণজনিত বল কোন রকম সংরক্ষী বল নয়। 36 দেখো, শিক্ষার বিষয়টি কোন তালিকার অন্তর্ভুক্ত? তিনটে তালিকা রয়েছে আমাদের, কেন্দ্রীয় তালিকা, রাজ্য তালিকা এবং যুগ্ম তালিকা। তো কোন তালিকায় শিক্ষার বিষয়টি অন্তর্ভুক্ত রয়েছে? স্টার মার্ক করবে। যদিও পশ্চিমবঙ্গের শিক্ষা কোথায় যে চলে গেছে সেটা সকলেই তোমরা বুঝতে পারছো। শিক্ষার হাল একদমই অবস্থা খারাপ পশ্চিমবঙ্গে বিশেষ করে। সঠিক উত্তর হবে অপশান সি, যুগ্ম তালিকা। 37, বৈকাল হ্রদ কোথায় অবস্থিত রয়েছে? সঠিক উত্তর হবে অপশান ডি, রাশিয়াতে অবস্থিত রয়েছে বৈকাল হ্রদ এবং এটা হচ্ছে পৃথিবীর গভীরতম হ্রদ। নেক্সট দেখো 38 নম্বর প্রশ্ন, ত্রিস্তর পঞ্চায়েতি রাজ ব্যবস্থার মধ্যবর্তী স্তর নিচের কোনটি? আমরা জানি তিনটে স্তর রয়েছে পঞ্চায়েতি রাজ ব্যবস্থা, তো মধ্যবর্তী স্তর নিচের কোনটি? সঠিক উত্তর হবে অপশান সি, পঞ্চায়েত সমিতি। পঞ্চায়েত সমিতি হচ্ছে সেকেন্ড স্তর, গ্রাম পঞ্চায়েত হচ্ছে ফার্স্ট স্তর আর জেলা পরিষদ হচ্ছে থার্ড বা একদম উপরে। 40 নম্বর প্রশ্ন, ধনধান্যে পুষ্পে ভরা কার রচনা? ইজি প্রশ্ন। সঠিক উত্তর হবে অপশান সি, দ্বিজেন্দ্রলাল রায়ের রচনা।
তো এই পর্যন্তই ছিল আজকের গুরুত্বপূর্ণ 40টি প্রশ্ন উত্তর। এবার আজকের ক্লাসে যে দুটো হোমওয়ার্ক রয়েছে দেখে নাও। দেখো প্রথম প্রশ্ন হোমওয়ার্কের, সোন নদীর উৎপত্তি স্থল হলো নিচের কোনটি? তোমাদের হোমওয়ার্ক রইল, সঠিক উত্তর কি হবে মেন কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে। দ্বিতীয় হোমওয়ার্কের প্রশ্ন দেখো, আকবরের সভাকবি বীরবলের পূর্ব নাম কি ছিল বা আসল নাম কি ছিল? তো এটাও তোমাদের হোমওয়ার্ক রইল, প্রত্যেকে মেন কমেন্ট বক্সে কমেন্ট করে তোমরা জানাবে। এবং 40-এর মধ্যে কার কত স্কোর হয়েছে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে। প্রত্যেক দিন সকাল 7টা থেকে ক্লাসগুলো ফলো করে থাকো, এখান থেকে অনেক অনেক প্রশ্ন কমন হবে এবং পরীক্ষাতে তোমরা এগুলো পাবে। তো আজকের ক্লাসের প্রশ্ন উত্তরগুলো একটু চিরাচরিত ছিল, এগুলো আমরা আগেও করেছি। তো যাই হোক, ক্লাসটা শেষ করবো, তার আগে আরো একবার গুরুত্বপূর্ণ ঘোষণা, 70 দিনের চ্যালেঞ্জ কোর্স।
এছাড়া আমাদের প্র্যাকটিস সেট, যেখানে 100টি প্র্যাকটিস সেট 5000 প্রশ্নোত্তর পাবে, বিগত 10 বছরের প্রিভিয়াস ইয়ার্স, এবং এসআই পরীক্ষাকে লক্ষ্য করে double star last minute suggestion batch। যার যেটি প্রয়োজন রয়েছে সেই অনুযায়ী যোগাযোগ করো 9647553612 নম্বরে পরীক্ষার সেরা প্রস্তুতি নেওয়ার জন্য। বিস্তারিত ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবেন। এবং সিআরপি একাডেমিতে নতুন হয়ে থাকলে চ্যানেলকে সাবস্ক্রাইব করো, পাশের বেল আইকনটা প্রেস করে রাখো, সাথে টেলিগ্রামে যুক্ত হয়ে যাও। তো আজকের মতো ক্লাসটা এখানেই শেষ করছি। প্রত্যেককে all the best, thank you, bye.